এখন বাজে রাত 2:13। কি করব, কিছুতেই ঘুম আসছে না, মানে দু চোখের পাতায় এক করতেই পারছি না। তো যার জন্য এখন আমি ভাবলাম কিছু একটা খাই। অনেক কিছুই আছে, কেক আছে, বিস্কিট আছে, এদিক সেদিক সামথিং অনেক কিছুই আছে, বাট কিছুই খেতে মন চাচ্ছে না। ভাবছি যে তাহলে কি খাই, মুড়ি, চিনি আর ছাতু, তাহলে তাই হোক। প্রথমে সামান্য পরিমাণে একটু জল নিয়েছি, তারপরে একটু ছাতু নিয়েছি, এবার নিলাম চিনি, এবার নিচ্ছি মুড়ি। এই সব কিছু একসাথে মিক্সার করে তারপরে খাবো। আসলে হয়েছে কি, প্রতিদিনই বিস্কিট টিস্কিট এদিক সেদিক খাওয়া হয়, তবে আজকে টোটালি ঘুম আসছে না, এই পর্যন্ত একটু ঘুম পড়তেই পারেনি। তাই ভাবছি একটু ভারী কিছু খাই। তো এই পরিমাণে সেটা ভেবে এখন খাচ্ছি আর খাচ্ছি। এই ভিডিও এডিট করতে করতে এখন 2:14 বেজে গেছে। যখন আমি খাচ্ছিলাম তখন বাজে হচ্ছে 1:48। ওখানে দেওয়াই আছে দেখেন 1:48 PM। আপনারা ভাবতে পারেন যে আমি হয়তো AM আর কি, আপনারা ভাবতে পারেন যে হয়তো আমি মিথ্যা কথা বলছি, যার জন্য না, আমি মোটেই মিথ্যা কথা বলছি না। এত রাত্রে আমার খাওয়ার অভ্যাস আছে এবং আমি খাই, মাঝে মাঝেই খাই। তো লাইভ করতে গেলে আসলে হয় না, রাত্রে তো ওইভাবে এই নেট ঠিকঠাক মতো পাওয়া যায় না, যার জন্য আমি ভিডিও করলাম। আর যদি কারো খেতে ইচ্ছা করে আমার সাথে খেতে পারেন, আসতে পারেন, আসেন। আমার ছাতু মুড়ি খাওয়া প্রায় শেষ। ছাতু আপনারা চেনেন তো, ছাতু কোনটা? মুড়ি কুটে যেটা মিহি করে সুন্দর করে, মানে চাইলে ছোট ছোট দানার মতো, একেবারে আপনার আটার মতো, মানে যেটা থেকে মুড়ি থেকে তৈরি হয়, ওটা হচ্ছে আপনার ছাতু। ওকে, যাই হোক, আমার খাওয়া প্রায় শেষ। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর প্লিজ আপনারা আমার সাথে একটু থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশাই করছি। সকাল হোক, দুপুর হোক বা রাত হোক, যখনই হোক না কেন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন। আপনি নিজেও পানি পান করুন, সবাইকে পানি পান করতে বলেন। ওকে।